করে দেখাবো ঔষধি নিম পাতার তেল কিভাবে বাসায় তৈরি করে। নিমের তেলের উপকারিতা বলে শেষ নেই। নিম তেলের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের সহজে বার্ধক্যের ছাপ পড়তে দেয় না। নিমে অ্যাসপিরিন জাতীয় উপাদান থাকে যা ব্যাকটেরিয়া ধ্বংস করে ত্বকে ব্রণ হওয়া দূর করে। নিম তেল নিয়মিত মাথায় নিলে খুশকি দূর হয়, চুলের বৃদ্ধি ত্বরান্বিত হয় ও চুল পড়া ও চুল ভাঙা রোধ করে। তাহলে চলুন দেখে নেওয়া যাক পুরো প্রসেসটি। নিমের পাতা নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অ্যালোভেরা জেল নিয়েছি, নারকেল তেল, আর লাগবে একটা পেঁয়াজ। পেঁয়াজটা কুচি করে নিয়েছি। এই সবগুলো মিলে আমি এখন ব্লেন্ড করে নিব। প্রথমে অ্যালোভেরা জেলটুকু আর পেঁয়াজ কুচি একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এই অ্যালোভেরা আর পেঁয়াজের রস দিয়ে নিম পাতা ব্লেন্ড করে নিব। এক্সট্রা কোনো পানি দিব না। এক্সট্রা পানি যদি দেন তাহলে শুকাতে বেশি দেরি হয়, ঝামেলা লাগে। এবারে ব্লেন্ড করে নিব। একটা ব্লেন্ডারে জগ নিয়েছি, ব্লেন্ড করে নিচ্ছি। হ্যাঁ, ব্লেন্ডটা করা হয়ে গিয়েছে। এবারে প্যানে পরিমাপ মতো নারকেল তেল দিয়ে দিলাম। এতে দিয়ে দিব ব্লেন্ড করা নিম পাতার মিশ্রণটি। এই মিশ্রণের মধ্যে আপনারা অ্যালোভেরা পেঁয়াজের রসটা নাও দিতে পারেন, এটা অপশনাল, তবে দিলে পারে ভালো হয়। ঘন ঘন নাড়তে হবে। তেলে বলক আসার আগ পর্যন্ত চুলার জালটা হাই হিটে রাখতে হবে। যখন বলক চলে আসবে তখন চুলার জালটা একেবারেই লো আঁচে দিয়ে ঘন ঘন নাড়তে হবে। নিয়মিত নিমের তেল ব্যবহারে প্রাণহীন চুল উজ্জ্বল ফিরে পাবে। আবার নিমের তেল ব্যবহারে মাথার চুলকানি ও উকুন দূর হবে। এই মিশ্রণটি নাড়তে নাড়তে যখন দেখবেন যে নিমের পাতাটা কালো কালো ভাব চলে এসেছে, আর কোনো বলক উঠছে না বা কোনো ছোট ছোট ফেনা আকারে কোনো বলক উঠছে না, তখন বুঝবেন যে তেলটা রেডি হয়ে গিয়েছে।
হ্যাঁ, দেখুন নিম পাতায় অনেকটাই কালচে রং চলে এসেছে, তার মানে তেলটা রেডি, আর কোনো বলকও উঠছে না। এবার চুলার জালটা বন্ধ করে দিব। অল্প ঠান্ডা হলে পারেই তারপরে এটা আরেকটা কাচের পাত্রে ঢেলে নিব। এটা ঢালার পরে আপনারা হালকা গরম অবস্থায় হাত দিয়ে চেপে চেপে, নইলে চামচ দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে তেলটা বের করে নেবেন। আর চেষ্টা করবেন যতটা যতটুকু তেল দিয়েছেন ততটুকুই বের করতে। ছেঁকে নেওয়ার পর আমার বেশ খানিকটাই তেল তৈরি হয়েছে। নিম তেল ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ। নিয়মিত নিম তেল নিলে ত্বকের বলিরেখা ও বার্ধক্যজনিত যাবতীয় দাগ দূর হয়। যে কোনো কাটা বা আঘাতজনিত স্থানে নিয়মিত নিম পাতার তেল ব্যবহার করলে সেরে উঠবে খুব তাড়াতাড়ি। নিয়মিত চুলে নিমের তেল ব্যবহার করলে আপনি নিজেই নিজের পরিবর্তন বুঝতে পারবেন। দেখুন কি সুন্দর কালার হয়েছে। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন, তাহলে সব নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। আর এই ভিডিওটি কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ।